আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে হিসাব বিজ্ঞান বিষয় নিয়ে কিছু আলোচনা করব। হিসাব বিজ্ঞান থেকে দুইটি অঙ্ক আসবে। দুইটি অঙ্ক হতে পারে জাবেদা, হতে পারে রেওয়ামিল, হতে পারে খতিয়ান। চূড়ান্ত হিসাব অবশ্যই থাকবে। আপনাদেরকে চূড়ান্ত হিসাবের একটা অঙ্ক দেখাবো এবং এই অঙ্কটি ভালো করে দেখলে আশা করি যে আপনারা অঙ্কটি বুঝতে পারবেন। আর যারা কমার্স ব্যাকগ্রাউন্ড, যারা অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ডের ছিলেন জানেন, দীর্ঘদিনের প্র্যাকটিস না থাকার কারণে এই অঙ্কটি দেখলে আপনাদের স্মরণে আবার চলে আসবে ইনশাআল্লাহ। হিসাব বিজ্ঞান থেকে আমরা কি কি পড়বো একটু জেনে নেই। তো হিসাব বিজ্ঞান থেকে অবশ্যই অঙ্ক আসবে। এখান থেকে থিওরিটিক্যাল প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম, হয়তো নৈবিত্তিক বা এক কথার প্রশ্ন আসতে পারে। তো হিসাব বিজ্ঞান থেকে আপনারা কি কি প্রশ্ন পড়বেন যা খুবই পড়া জরুরি, তো সেই ধরনের অল্প কয়েকটা আপনাদেরকে প্রশ্ন জানাই রাখি। এক নম্বর হচ্ছে হিসাব বিজ্ঞান বলতে কি বুঝো, এটা একটা কমন প্রশ্ন, এটা অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ এখান থেকে নৈবিত্তিক অথবা এক কথার উত্তর আসবে। দুই নম্বর হচ্ছে মূল্যবোধ সৃষ্টিতে ও জবাবদিহি প্রক্রিয়া হিসাব বিজ্ঞানের ভূমিকা কি, এটা আপনারা অবশ্যই একটু এক ঝলক দেখে নেবেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা একটা কমন প্রশ্ন, তারপরেও এটা একটু আপনারা দেখে নেবেন। চার নম্বর হচ্ছে হিসাব বিজ্ঞানের সমীকরণ, হিসাব বিজ্ঞানের সমীকরণটি কি, এটা অবশ্যই আপনারা নৈবিত্তিক অথবা এক কথার উত্তরে এটা পেতে পারেন, এটা আপনারা একটু দেখে নেবেন। পাঁচ নম্বর প্রশ্নটি দেখি, আন্তর্জাতিক হিসাব মান IAS 01 অনুযায়ী 5 প্রকারের আর্থিক বিবরণী প্রস্তুত করতে হয়। পাঁচটা প্রকার আর্থিক বিবরণীটা কি কি হবে, এটা জাস্ট অডিট রিপোর্ট যখন আমরা করি তখন আমরা এই পাঁচটা জিনিস আমরা ফলো করি। সেটা হচ্ছে আমরা স্টেটমেন্ট অফ কম্প্রিহেন্সিভ ইনকাম, যেটাকে আমরা বিশদ আয় বিবরণী বলি, statement of change in equity, যেটাকে আমরা বলবো মালিকানা সত্ত্বের পরিবর্তন, স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল পজিশন, যেটাকে আমরা আর্থিক অবস্থার বিবরণী বলি, তারপর স্টেটমেন্ট অফ ক্যাশ ফ্লো, যেটাকে নগদ প্রবাহ বিবরণী বলি, আর হচ্ছে নোটস, মানে আমরা পুরো অ্যাকাউন্টসটা যে তৈরি করব সেই অ্যাকাউন্টসটা তৈরি করলে আমরা একটা নোটস আকারে দিতে থাকি, কোন কোন খরচের হেডিং বা বিস্তারিত বিবরণ এগুলো আমরা নোটসের ভিতরে উল্লেখ করে থাকি। সেটাকে বলে আর্থিক বিবরণীর আর্থিক অবস্থার বিবরণীতে ব্যবহৃত প্রয়োজনীয় নোট ও গুরুত্বপূর্ণ হিসাবে নীতিমালাগুলো এখানে উল্লেখ থাকে। তারপরে 6 নম্বরটা দেখবো আমরা জাবেদার অঙ্ক, 7 র্যামিলের অঙ্ক, খতিয়ান দেখতে পারেন। আর হচ্ছে 8 নম্বর হচ্ছে লেগে চূড়ান্ত হিসাব, যেটাকে আমরা আর্থিক বিবরণী বলি, যেটা আমরা এখন এই যে পাঁচটা আর্থিক বিবরণী প্রস্তুতের ক্ষেত্রে যেগুলো বললাম সেই বিষয়গুলো। তো আমরা যখন অঙ্ক করব এই পাঁচটাকে আমরা ফলো করব না, আমরা অঙ্ক করার ক্ষেত্রে আমরা জাস্ট তিনটা ফলো করব। সেটা হচ্ছে স্টেটমেন্ট অফ কম্প্রিহেন্সিভ ইনকাম, যেটাকে আমরা বিশদ বিবরণী বলবো, statement of change in equity, যেটা মালিকানা সত্ত্বের পরিবর্তন, আর হচ্ছে স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল পজিশন, আর্থিক অবস্থার বিবরণী। আমরা অঙ্ক করার ক্ষেত্রে এই তিনটা আমরা স্টেপ শুধু জাস্ট আমরা অঙ্ক করার সময় আমরা করব। আসুন আমরা অঙ্কটি স্ক্রিনে দেখি কি কি এখানে বলা আছে আর কি কিভাবে করতে হবে। মেসার্স ট্রিপল কে ল’ হাউজ এর নিম্নলিখিত রেয়ামিল অবস্থা অবলম্বন করিয়া 30শে জুন 2024 তারিখে সমাপ্ত বছরের জন্য বিশদ আয় বিবরণী, তারপরে statement of change in equity, মালিকানা সত্ত্বের পরিবর্তন বিবরণী এবং উক্ত তারিখের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত, অর্থাৎ ফাইন্যান্সিয়াল পজিশন, এই তিনটা জিনিসই আমরা অঙ্ক করার ক্ষেত্রে আমরা দেখব। তো আমরা দেখি যে মেসার্স KKK ল’ হাউজের কি কি খরচ করেছে সারা বছরে 30শে জুন পর্যন্ত, এই সেই খরচের উপর ভিত্তি করেই বা সেই সব লেনদেনের উপর ভিত্তি করেই আমরা চূড়ান্ত হিসাবটি তৈরি করব। ট্রিপল কে ল’ হাউজের উত্তোলন ও মূলধন। তো উত্তোলন ও মূলধন আমরা কিন্তু এই অঙ্কটি থেকে আমরা দুইটা জিনিস একসাথে শিখে ফেলতে পারবো, একটা হচ্ছে র্যামিল এবং একটা হচ্ছে চূড়ান্ত হিসাব। তো দেখেন এখানে বলছে যে ট্রিপল কে ল’ হাউজের উত্তোলন ও মূলধন একই সাথে বলা হয়েছে, ট্রিপল কে ল’ হাউজের উত্তোলন ও মূলধন। তো উত্তোলন কি ডেবিট না ক্রেডিট সেটা আমরা এখান থেকে জেনে নিতে পারবো। তো আমরা জানি যে উত্তোলন সবসময় ডেবিট, মূলধন সবসময় ক্রেডিট। তো উত্তোলন হচ্ছে 4 লাখ টাকা, মূলধন 27 লাখ টাকা। হিসাব রক্ষককে প্রদত্ত ঋণ, আমরা হিসাব রক্ষককে প্রদত্ত ঋণ দিচ্ছি 2,20,000 টাকা। বিবিধ দেনাদার ও পাওনাদার, আমরা জানি কোনটা ডেবিট কোনটা ক্রেডিট। তো দেনাদার হচ্ছে লেগে ডেবিট আর পাওনাদার হচ্ছে ক্রেডিট। আসবাবপত্র, আসবাবপত্র হচ্ছে 20 লাখ টাকা, আসবাবপত্র 20 লাখ টাকা। এখানে হচ্ছে 6% বিনিয়োগ, মানে কোনো কিছুতে আমরা বিনিয়োগ করছি সেটা 6% ইন্টারেস্ট আমরা পাবো। তো সেক্ষেত্রে আমরা বিনিয়োগ করছি 1/1/2024, তার মানে আমাদের অঙ্কটা মানে ফাইন্যান্সিয়াল পজিশনটা শুরু হয়েছে 1/7/2023 থেকে, আর আমরা বিনিয়োগ করেছি কত, 6% হারে বিনিয়োগ করছি 1/1/2024-এ। তার মানে আমরা ফাইন্যান্সিয়াল পজিশনের অর্ধেক চলে যাওয়ার পর অর্ধেক বছর থেকে আমরা এই বিনিয়োগটা করা হয়েছে। তো মজুত পণ্য হয়েছে শুরু থেকে, বছরের শুরু থেকেই 16 লাখ টাকা। মজুত পণ্য শুরুটা হচ্ছে 16 লাখ টাকা। এখানে যে গত বছরের আমাদের মজুত পণ্য ছিল ব্যালেন্সে, ক্লোজিং ব্যালেন্সে ছিল 16 লাখ, সেটা এই বছর এসে মজুত পণ্য হয়ে গেছে প্রারম্ভিক, মানে 1/7/2023, এটাকে প্রারম্ভিক মজুত বলা হয়। ব্যাংক জমা অতিরিক্ত হচ্ছে 2,50,000 টাকা। ক্রয় ও বিক্রয়, তো আমরা জানি ক্রয় ডেবিট বিক্রয় ক্রেডিট। তো ক্রয় হচ্ছে 65,80,000 টাকা এবং বিক্রয় করছি আমরা 93,90,000 টাকা। যেই জিনিসটা আমরা বিক্রি করছি সেইটার মাল ক্রয় করছি আমরা 65,80,000 টাকা। ক্রয় পরিবহন, আমরা পরিবহন খরচ করছি 80,000 টাকা, বকেয়া মজুরি দিয়েছি 1,44,000 টাকা। ক্রয় ফেরত ও বিক্রয় ফেরত, বিক্রয় ফেরতকে আবার মালামাল ফেরতও বলা হয়। তো ক্রয় ফেরতকে আমরা জানি কি, আমরা জানি ক্রয় যদি হয় ডেবিট, ক্রয় ফেরত হয় ক্রেডিট, আর বিক্রয় যদি হয় ক্রেডিট, বিক্রয় ফেরত হয় ডেবিট, এটা মনে রাখবেন। তাহলে হচ্ছে ক্রয় ফেরত ক্রেডিট 80,000 টাকা, আর বিক্রয় ফেরত মালামাল ফেরত যেটাকে বলবো সেটা হচ্ছে 90,000 টাকা। বিক্রয় পরিবহন ডেবিট 50,000 টাকা, বেতন দিয়েছি আমরা 1,80,000 টাকা, ভাড়া দিয়েছি 1,20,000, কমিশন দিয়েছি হচ্ছে, কমিশন এখানে দেখেন হচ্ছে 30,000 টাকা বলা হয়েছে ডেবিট এবং ক্রেডিট করে 30,000 টাকা। তার মানে একটা হচ্ছে কমিশন প্রাপ্ত, একটা হচ্ছে কমিশন প্রদান, মানে একটা কমিশন আমি পাইছি আর একটা কমিশন আমি প্রদান করছি। তাহলে প্রাপ্ত কমিশন ক্রেডিট 50,000 টাকা, আর প্রদান যেটা আমি প্রদান করছি সেটা 30,000 টাকা, মানে যেটা আমি পাইছি সেটা তো অবশ্যই ক্রেডিট, আর যেটা আমি দিচ্ছি সেটা অবশ্যই ডেবিট। অনাদায়ী দেনা ও অনাদায়ী দেনা সঞ্চিতি। অনাদায়ী দেনা বলতে এখানে আমরা যেটা অনাদায়ী দেনা বলতে হচ্ছে আমরা যেটা নাও পেতে পারি, আর অনাদায়ী দেনা সঞ্চিতি মানে যেই দেনা সঞ্চিতিটা আমি গত বছর পাই নাই, এখনও পাই নাই, তাহলে সেটাকে আমরা সঞ্চিতি হিসাবে প্রত্যেক বছর রোলিং করতে থাকবো, মানে জমতে থাকবে। যখন আমরা না পাবো সেটা ব্যাড ডেটস হিসাবে আমরা দেখাই দিব যে না, এই অনাদায়ী পাওনা সঞ্চিতি আমরা আর পাবো না। তো অনাদায়ী দেনা হচ্ছে 20,000 টাকা, আর দেনা সঞ্চিতি হচ্ছে 80,000 টাকা। নগদ তহবিল, নগদ তহবিল হচ্ছে ক্যাশ, যেটাকে ক্যাশে থাকে, সে নগদ তহবিল হচ্ছে 3 লাখ টাকা, নগদ তহবিল 3 লাখ টাকা। ব্যাংকে গচ্ছিত টাকা 2,60,000 টাকা। ব্যাংকে গচ্ছিত টাকা বলতে আমরা ব্যালেন্স, ব্যাংকের যে ব্যালেন্সটা থাকে সেটাই এখানে বলছি। ব্যাংকে গচ্ছিত টাকা 2,60,000 টাকা। ইজারা সম্পত্তি 16 বছরের জন্য 16 লাখ টাকা। এখানে 16 বছরের জন্য বলা হয়েছে এই কারণে যে আমি এখন থেকে 16 বছরের জন্য আমি একটা জায়গা সম্পত্তি ইজারা নিয়েছি, তার মানে আমি 16 লাখ টাকা। যখনই আমার এই কর বছরের মেয়াদ শেষ হয়ে গেছে তখনই আমাকে এখান থেকে এক বছরের অবলোপন বের করতে হবে। আমার সমন্বয়ে যদি আমার অবলোপনের কথা বলুক আর না বলুক, যখনই আমার ইজারা সম্পত্তির ক্ষেত্রে এখানে ব্রেকেটে যেই কয়েক বছরের কথা উল্লেখ করবে, অবশ্যই আমাকে মনে ধরতে হবে যে আমরা আসবাবপত্র যে এরকম অবচয় নির্ধারণ করি, এটাকে ইজারা সম্পত্তি হিসেবে আমরা অবলোপন হিসেবে এক বছরটাকে বাদ দিব। মানে এখানে 16 লাখ টাকা 16 দিয়ে ভাগ করলে 1 লাখ টাকা, এই 1 লাখ টাকা আমরা বাদ দিব। আমরা যখন এটা ক্যালকুলেশন যাবো সেটা দেবো, কিন্তু এটা অবশ্যই মাথায় রাখবেন যে ইজারা সম্পত্তি 16 বছর, 10 বছর, 5 বছর যাই বলুক থাক না কেন, যদি সমন্বয়ে ওঠার বিষয় উল্লেখ না করে, তার মানে এটাই সমন্বয় হিসাবে আপনাদের মাথায় রাখতে হবে এবং এটা সমন্বয় হিসেবে দুইবার কাজ করতে হবে, দুইবার লিখতে হবে। সাধারণ সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি ক্রেডিট বা 12,45,000 টাকা, আমদানি শুল্ক 50,000 টাকা, আয়কর 75,000 টাকা, মানে আয়কর বাবদ 75,000 75,000 টাকা দিয়েছি। অগ্রিম বীমা হচ্ছে 3,50,000 টাকা। সাধারণ খরচাবলী 55,000 টাকা। বাট্টা আবার এখানে দেখেন ডেবিট 4,000, ক্রেডিট 5,000। তো বাট্টা ডেবিট মানে ডেবিট কেন আবার ক্রেডিট কেন? বাট্টা হচ্ছে ওই যে কমিশনের মতোই বাট্টা একটা প্রাপ্তি বাট্টা ক্রেডিট, আর বাট্টা প্রদত্ত মানে প্রদান করছি একটা, যেটা দিচ্ছি সেটা হচ্ছে 4 লাখ টাকা। তো এই কারণে বাট্টা একটা ডেবিট একটা ক্রেডিট। পুঞ্জীভূত অবচয় আসবাবপত্র 20,000 টাকা। পুঞ্জীভূত অবচয় বলতে আমরা গত বছরে আমরা অবচয় করছি, সেই অবচয়টা খরচ হচ্ছে 20,000 টাকা। তো এই অবচয়টা আমরা কিউমুলেটিভ হারে আমরা দেখাতে থাকবো, এই জন্য আমরা পুঞ্জীভূত অবচয় আসবাবপত্র ধরছি। যদি এটা প্রশ্নে থাকলে দিবেন, না থাকলে দিবেন না। তো আমি একটা জাস্ট যদি এরকম টাইপের আসে সেই জন্যই আমি মূলত এই প্রশ্নটা আমি রাখছি। এটা সম্পূর্ণই আমার নিজস্ব তৈরি করা প্রশ্ন, এটা কোথাও আপনারা পাবেন না। তো আশা করি এই প্রশ্নটা আপনারা যদি ভালো করে জব্দ করতে পারেন তাহলে ইনশাল্লাহ মিলাতে পারবেন। তো আসুন দেখি সমন্বয় একে কি বলছে। 30শে জুন তারিখে সমাপনী মজুত পণ্য 20 লাখ টাকা মূল্যায়ন করা হয় এবং উক্ত মূল্যায়নের পরক্ষণেই 4 লাখ টাকা মূল্যের পণ্য আগুনে বিনষ্ট হয়, কিন্তু বীমা কোম্পানি কোনোরূপ ক্ষতিপূরণ দিতে সম্মত হয় না। বছর শেষে 15,000 টাকা মূল্যের মনিয়ারি বাবদ অব্যবহৃত রয়েছে, মানে এটা অব্যবহৃত রয়েছে। কমিশন বাবদ 20,000 টাকা পাওনা রয়েছে, কিন্তু এখনো আদায় হয় না। কমিশন বাবদ 20,000 টাকা পাওনা হয়েছে, কিন্তু আদায় হয় নাই এখনো। 3 মাসের বেতন এখনো বকেয়া রয়েছে। মাসিক 7,500 টাকা হারে ভাড়া প্রদান করিতে হয়। বিবিধ দেনাদার 1 লাখ টাকা আদায়যোগ্য নয়। অবশিষ্ট দেনাদারের উপর 10% হারে অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করিতে হয়। মূলধনের উপর 7.5% সুদ ধার্য করিতে হইবে। আসবাবপত্রের উপর 10% অবচয় ধার্য করতে হবে। ঠিক যেইভাবে আমরা ছকটা করছি, আমরা এখানে কিন্তু ডেবিট ক্রেডিট সিস্টেমে করব না, বর্তমান নিয়ম অনুসারে আমরা এই অঙ্কটি করব এবং বর্তমান নিয়ম অনুসারে অঙ্কটি খুবই সহজ। তো আশা করি আপনারা এই নিয়মটি দেখলে খুবই পারবেন, ভালো পারবেন। বিশদ বিবরণ, স্টেটমেন্ট অফ কম্প্রিহেন্সিভ ইনকাম। ক্রেডিটটা কি হবে? যেটা ক্রেডিট সেটাই আমরা থাকবে হলো গিয়া বিক্রয় যেগুলো আমরা পাইছি সেগুলো থাকবে আয় হিসেবে, আর যেগুলো ডেবিট সেগুলো হচ্ছে খরচ হিসেবে থাকবে। আচ্ছা, বিক্রয়টা আমরা কি করব? মোট বিক্রয় আছে 93,90,000 টাকা। এর মধ্যে আমরা বাদ বিক্রয় ফেরত দিব। বিক্রয় ফেরত যেটা ছিল আমরা আবার একটু দেখে আসি বিক্রয় ফেরত কোথায় ছিল। এই যে বিক্রয় ফেরত 90,000 টাকা, এটা আমরা বাদ দিব। তো এটা আমরা বাদ দিব। তো সেটা হচ্ছে আমার এখন বের হলো বিক্রয়, মোট নিট বিক্রয়টা বিক্রয় বেড়েছে 93 লাখ টাকা। এখন আমার এই বিক্রয় থেকে কি কি বাদ যাবে সেসব বিষয়গুলো আমরা দেখি। যে বাদ বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতর কি কি থাকবে? প্রথমে থাকবে প্রারম্ভিক মজুত পণ্য, ওই যে 1 তারিখে যেটা ছিল 16 লাখ টাকা, সেটা ক্রয় থাকবে। ক্রয় থেকে আমরা আবার এখান থেকে বাদ দিব আগুনে বিনষ্ট পণ্য। সমাপনী মজুত পণ্য 20 লাখ টাকা থেকে যেটা আগুনে বিনষ্ট হয়েছে 4 লাখ টাকা, সেটা আমার কি আগুনে বিনষ্ট হয়েছে, যেহেতু আমার ক্রয়কৃত মালামাল থেকেই তো আমার আগুনে নষ্ট হয়েছে 4 লাখ টাকার মাল, সেই জন্য আমি আগুনে বিনষ্ট পণ্য নামে ক্রয়কৃত মালামাল থেকে আমি বাদ দিতেছি। আবার বাদ যাবে ক্রয় ফেরত, এই যে ক্রয় ফেরত বিক্রয় ফেরত ছিল, তো এটা ক্রয় ফেরত হিসেবে আমরা বাদ যাবে। তো আমরা এখানে ক্রয় ফেরত হিসেবে তো ক্রয় থেকে বাদ দিলাম, তার মানে 65,80,000 থেকে 4,80,000 টাকা বাদ দিলে থাকবে 61 লাখ টাকা। আচ্ছা, এখানে সমাপনী মজুত পণ্য আছে কত? 20 লাখ টাকা। তো 20 লাখ টাকা থেকে সমাপনী মজুত পণ্যর মালামাল থেকে আবার আগুনে বিনষ্ট যেটা হয়েছে সেটা তো সমাপনী মজুত পণ্য থেকে কমে গেছে, তো সেই জন্য আগুনে বিনষ্ট পণ্য নামে আবার 4 লাখ টাকা সমাপনী মজুত পণ্য থেকে বাদ দিব। এবার আসি ক্রয় পরিবহন, আমার প্রশ্নে বলা আছে, আমদানি শুল্ক ওইটা বলা আছে, এগুলো সব হচ্ছে ক্রয়ের সাথে যেই সব সম্পর্কগুলো সেগুলো এখানে আসবে। আচ্ছা, এবার যাই, তো আমার এখানে টোটাল বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে টোটাল 62,30,000 টাকা। তো আমার বিক্রয় থেকে 62,30,000 টাকা বাদ দিলে থাকবে 30,70,000 টাকা। এটা হচ্ছে আমার গ্রোস প্রফিট। আমরা গ্রোস প্রফিটে শুনতে অভ্যস্ত, তো আমরা গ্রোস প্রফিট মানে যেটা মোট মুনাফা বলি। আচ্ছা, তারপরে হচ্ছে লাগে আমরা বাদ দিব কি পরিচালনা ব্যয়, মানে পরিচালনা ব্যয় কোনগুলা? ক্রয়কৃত মালামালের সাথে সম্পর্কিত যেই সব ব্যয়গুলো আছে সেই সব ব্যয় বাদ দেওয়ার পর অন্যান্য ব্যয় যেগুলো থাকবে সেগুলো পরিচালনা ব্যয় হিসেবে আমরা লিপিবদ্ধ করি। তো সেগুলো হচ্ছে বেতন 1,80,000 টাকা। এখানে বলছে যে যোগ বকেয়া, বকেয়া বলতে আমরা সমন্বয়ে দেখছি যে 3 মাসের বকেয়া বলা আছে। তো 3 মাসের বকেয়া আমরা কিভাবে বুঝবো যে কত টাকা? তো বেতন যেটা দেওয়া আছে 1,80,000 টাকা, সেটা কয় মাসের দেওয়া আছে? 3 মাসের যেহেতু বকেয়া ছিল 12 মাসের থেকে, তার মানে কি 9 মাসের পাইছি আমি, তাহলে 9 মাসের দিছি, তো 9 মাসের হলে ওই 1,80,000 টাকা 9 দিয়ে ভাগ করে 3 দিয়ে গুণ করবো, তাইলে আমি পেয়ে যাবো যে বকেয়া বেতন কত, তার মানে 60,000 টাকা বকেয়া বেতন। ভাড়া এখানে আমার 1,20,000 টাকা দেওয়া আছে, তার মানে আমি 7,500 ইন্টু 12, সেটা আমার কত আসে? 90,000 টাকা ভাড়া আসে। তো 90,000 টাকা যখন ভাড়া আসে আর আমি ভাড়া পাইছি, ভাড়া দিছি কত? 1,20,000 টাকা। তার মানে কি আমি অগ্রিম দিয়ে রাখছি কত, সেটা আমি 1,20,000 থেকে 90,000 টাকা বাদ দিলে পেয়ে যাব, তাহলে 30,000 টাকা পেয়ে গেলাম, তো 30,000 টাকা। আচ্ছা, বিক্রয় পরিবহন যেটা বলা আছে এখানে 50,000 টাকা, কমিশন প্রদত্ত 30,000 টাকা, অনাদায়ী দেনা। আচ্ছা, এখানে আসি আমরা অনাদায়ী দেনা। অনাদায়ী দেনা যেটা প্রশ্নে বলা আছে 20,000 টাকা। এখানে যোগ নতুন অনাদায়ী দেনা কোথা থেকে আসলো? নতুন অনাদায়ী সমন্বয়ে বলা আছে বিবিধ দেনাদার 1 লাখ টাকা আদায়যোগ্য এবং অবশিষ্ট দেনার উপর 10% অনাদায়ী দেনা সঞ্চিত ধার্য করতে হবে। তার মানে কি নতুন অনাদায়ী দেনা যে 1 লাখ টাকা, তার মানে আমি দেনা ছিল আমার প্রশ্নে 2,20,000 এবং যোগ নতুন অনাদায়ী দেনা হচ্ছে 1 লাখ, তার মানে 1,20,000 টাকা। তারপর হচ্ছে লেগে 10% যেটা বলছে, তার মানে আমার দেনাদার কত ছিল? দেনাদার হচ্ছে 24 লাখ টাকা, আমার যতটুকু মনে আছে, হ্যাঁ 24 লাখ টাকা থেকে 1 লাখ টাকা বাদ দিব, তাহলে থাকে 23 লাখ টাকা। 23 লাখ টাকা, 23 লাখ টাকার উপরে 10%, তাহলে আসবে হচ্ছে 2,30,000 টাকা, যেটা অনাদায়ী দেনা সঞ্চিত হিসেবে অনাদায়ী দেনা সঞ্চিত হিসাবে কাউন্ট হবে। তার মানে আমার এখানে যোগ করবো, এটা যোগ করবো, তাহলে 3,50,000 টাকা হবে। বাদ পুরাতন অনাদায়ী সঞ্চিতি, অনাদায়ী দেনা সঞ্চিতি 80,000 টাকা, যেটা প্রশ্ন বলা আছে। তারপরে আমার 3.5 লাখ থেকে 80,000 টাকা বাদ দিলে 2,70,000 টাকা থাকলো। এখন যে সাধারণ খরচ আছে 55 লাখ টাকা, এখানে সাধারণ খরচ থেকে আবার অব্যবহৃত মনিহারি, অব্যবহৃত মনিহারি যদি এখানে প্রশ্নে যদি মনিহারির কোথাও খরচের উল্লেখ থাকতো তাহলে আমি মনিহারি থেকে বাদ দিতাম, যেহেতু মনিহারির কথাও বলা নাই সে কারণে সাধারণ খরচটাই হচ্ছে মনিহারি খরচ ধরে নিতে হবে। তো সাধারণ খরচ থেকে আমরা ওই 15,000 টাকা বাদ দিব যেটা অব্যবহৃত ছিল, তার মানে ওটা বাদ দিলে 40,000 টাকা। তারপর বাট্টা প্রদান 4,000 টাকা, মূলধনের উপরে সুদ, এখানে সমন্বয় বলছে যে মূলধনের উপরে সুদ হচ্ছে 7.5%, তাহলে 27 লাখ টাকা 7.5% হচ্ছে 2,02,500 টাকা। আসবাবপত্র অবচয় 2 লাখ, 10% হচ্ছে 20,000 টাকা। ইজারা সম্পত্তি অবলোপন 16 লাখকে আমরা 16 দিয়ে ভাগ করলাম, 1,000 টাকা, 1 লাখ টাকা আমরা পেয়ে গেলাম। যদি এটা আমার সমন্বয়ে বলা থাকতো বা না থাকতো, কিন্তু আমি আমার এখানে সমন্বয়ে দেখেন তো সমন্বয় কি আছে, হ্যাঁ না আমার এখানে সমন্বয় বলা নাই, অবলোপনের কথা বলা নাই। যদি অবলোপন বলা থাকতো তাও দিতাম, যদি নাই আমার কিন্তু ওই যে ব্রেকেটে বলা আছে সেই কারণে আমরা এটা দিলাম। আচ্ছা, তাহলে আমার এটা গেল। এখন আগুনে বিনষ্ট পণ্যজনিত ক্ষতি, এটা তো ক্ষতি, এটা খরচ, এটা আমাকে খরচ হিসেবে দেখাইতে হবে। ওই যে 4 লাখ টাকা, এই জন্য 4 লাখ টাকা এখানে দেখালাম। এখন বলতে পারেন যে এখানে আমার তিনবার কেন আসলো, ক্রয় থেকে তো অবশ্যই বাদ যাবে, যেহেতু আগুনের বিনষ্ট হয়েছে ক্রয় থেকে বাদ যাবে, সমাপনী মজুত পণ্য থেকে বাদ যাবে, ওই দুইটা মানে হচ্ছে একটা, আর এখানে হচ্ছে একটা আগুনে বিনষ্ট ক্ষতি 4 লাখ টাকা। এই হচ্ছে আমার কি পরিচালনা ব্যয়ের যে খরচটা সেটা। তাহলে আমার 14,46,000 টাকা 500 পাইলাম। এখান থেকে আমার 30,70,000 থেকে যদি বাদ দেই হবে 16,23,500 টাকা। এটা হচ্ছে পরিচালনা মুনাফা। এখান থেকে আমরা যোগ দিব, যদি কোনো প্রাপ্তি থাকে তাহলে অবশ্যই আমরা যোগ দিব। তা প্রাপ্তি বলতে এখানে কি কি আছে, যোগ অন্যান্য আয়, কমিশন প্রাপ্তি, তারপর হচ্ছে যোগ প্রাপ্য কমিশন যেটা সমন্বয় বলা আছে 20,000 সেটা, তারপর হচ্ছে বাট্টা হিসেবে প্রাপ্তি হয়েছে 5,000 টাকা, বিনিয়োগ করছিলাম যে বিনিয়োগের সুদ পাইছে, তো বিনিয়োগের সুদটা এখানে 6% হারে 12 দিয়ে ভাগ করা 6 দিয়ে গুণ করলাম কেন, ওই যে 1/1/2024 সালে বিনিয়োগ করছি, 6 মাসের ইন্টারেস্ট পাবো, তো 15,000 টাকা। এই হচ্ছে আমার টোটাল 90,000 টাকা। এখান থেকে 16,23,500-র সাথে 90,000 যোগ হইলে হবে 17,13,500। এটা হচ্ছে আমার নিট মুনাফা। এই মুনাফাটাই হচ্ছে আমার পরবর্তী স্টেপে আমার যাবে। তা আমি মেসার্স লয়ের এই যে মালিকানা সত্ত্ব পরিবর্তন বিবরণী, স্টেটমেন্ট অফ চেঞ্জিং ইকুইটি, মূলধন আমার আছে, বাদ উত্তোলনও আমার এখানে প্রশ্নে আছে, উত্তোলন বাদ দিব, বাদ আয়করটা আমরা বাদ দিব, যোগ মূলধনের সুদটা আমরা যোগ করব, যোগ নিট মুনাফা, যেই নিট মুনাফাটা আমরা পাইছি সেটা যোগ করব, আর সাধারণ সঞ্চিতি যেটা বলা আছে এটা এখানে চলে আসবে সরাসরি। তো টোটাল আমার ক্যালকুলেশন করে দেখলাম 41,41,000 টাকা হলো মূলধন থেকে মূলধন বৃদ্ধি পাইছে। টোটাল ইকুইটি দাঁড়াবে 53,86,000 টাকা। এখন আমরা আসি, আমরা স্টেপ বাই যাব। আমরা প্রথমে করব স্থায়ী সম্পদগুলো, তারপরে করব দায়গুলো। তো স্থায়ী সম্পদ কি আছে? আসবাবপত্র আছে 20 লাখ 2 লাখ টাকা, তার থেকে আমরা অবচয় বাদ দিব। অবচয়টা কিভাবে বাদ দিব? পুঞ্জীভূত অবচয় যেটা 20,000 ছিল এটা, এবং এই বছরে যে অবচয় 10% সেই 20,000, মোট 40,000 টাকা বাদ দিয়ে আউটার কলামে নেবো 1,60,000 টাকা। ইজারা সম্পত্তি 16 লাখ টাকা থেকে ওই যে 1 লাখ টাকা অবলোপন বাদ দিব, দিয়ে 15 লাখ টাকা আউটারে। এই হচ্ছে মোট স্থায়ী সম্পদ 16,60,000 টাকা। এখন আসি চলতি সম্পদ। চলতি সম্পদগুলো যেসব সম্পদগুলো প্রত্যেক বছর রানিং থাকে, মানে বাড়ে কমে, সেটাকে বলা হয় চলতি সম্পদ। তো এই চলতি সম্পদ কি? নগদ তহবিল, তারপর হচ্ছে ব্যাংকে গচ্ছিত টাকা, বিবিধ দেনাদার। এখানে বিবিধ দেনাদারের পুরো হিস্ট্রিটা আবার এখানে আমাদের লিখতে হবে যে 24 লাখ টাকা থেকে বাদ হবে নতুন অনাদায়ী দেনা 1 লাখ টাকা, 23 লাখ টাকা থাকবে, বাদ যাবে নতুন অনাদায়ী সঞ্চিতি 2,30,000 টাকা 10%। এই হচ্ছে টোটাল যাবে 20,70,000 টাকা। তো সমাপনী মজুত পণ্য 20 লাখ টাকা থেকে 4 লাখ টাকা বাদ দিয়ে যেটা থাকবে 16 লাখ টাকা, সেটা আসবে। বিনিয়োগের সুদ প্রাপ্তি হয়েছে আমরা, তো বিনিয়োগের সুদের টাকা আমরা লিখলাম। অগ্রিম বিমা আমরা যেটা পাইছি সেটা আমরা লিখলাম। অব্যবহৃত মনি 15,000, প্রাপ্য কমিশন আসছে, অগ্রিম ভাড়া আসছে, হিসাব রক্ষকের প্রদত্ত ঋণ, বিনিয়োগ যেটা আমরা করছি, বিনিয়োগের সুদ আর বিনিয়োগ এখানে যোগ করলেও হইতো, কিন্তু তারপর আমরা এটা আলাদা লিখলাম। অনেকে এটা যোগ করেও দিতে পারবেন, সমস্যা নেই, বিনিয়োগের সাথে বিনিয়োগের সুদটা যোগ করে দিতে পারেন। তো যাই হোক, আমার টোটাল এখন চলতি সম্পদ আসছে 53,80,000 টাকা। তার মানে আমার মোট সম্পদ আর চলতি সম্পদের টোটাল আসছে লেগে 70,40,000 টাকা। এটা হচ্ছে আমার মোট সম্পদ। এখন মোট সম্পদের সাথে আমার মোট দায় মিলতে হবে, না হলে আমার অঙ্ক হবে না, সেটা আপনারা বুঝে নেবেন। দেখবেন যে যদি এটার সাথে এটা গরমিল থাকে তাইলেই বুঝতে হবে যে কোথাও ভুল আছে, প্রশ্নগত ভুল আছে, কোথাও ভুল আছে। মালিকানা সত্ত্ব হচ্ছে আমার সমাপনী উদ্বৃত্ত, যে মালিকানা সত্ত্বের যে ছকটা আছে ওখানে দেখবেন যে টোটাল ব্যালেন্স হচ্ছে 53,86,000 টাকা। তারপর হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত 2,50,000, বিবিধ পাওনাদার আছে 12 লাখ, বকেয়া মজুরি আছে 1,44,000, বকেয়া বেতন আছে 60,000, টোটাল হচ্ছে 70,40,000। তার মানে কি আমার মোট সম্পদ 70,40,000 এবং মোট দায় 70,40,000। এই হচ্ছে আমার পুরো অঙ্কের সিস্টেমটা। তো আশা করি যারা অ্যাকাউন্টিং এর ব্যাকগ্রাউন্ড তারা তো অবশ্যই অল্পতে এটা বুঝে গেছেন বা বুঝতে পারবেন। যারা অনেক দীর্ঘদিনের গ্যাপ ছিল এই অ্যাকাউন্টিং চূড়ান্ত হিসাবের অঙ্ক করার ক্ষেত্রে, তাদেরও আশা করি উপকারে আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।